নমস্কার বন্ধুরা, pampar Panchmishali চ্যানেলে আপনারা যখন এসেই গেছেন তো আপনাদের সকলকে স্বাগত। তো আমরা ভাবনা আজ ও কাল মধ্যমগ্রামের একটি ড্যান্সিং গ্রুপ আছে, ডান্স ড্রামা গ্রুপ, সেই গ্রুপের সকল সদস্যরা মিলে একটি একদিনের পিকনিকে গেছিলাম। তো তার মধ্যে কিছু সদস্যরা এই যে দেখুন এক এক করে পুকুর ঘাট থেকে উঠছে। সব কিছুর মধ্যেই যেন একটা ক্রিয়েটিভিটি আছে। তো এরা হচ্ছে এই গ্রুপের সবথেকে কনিষ্ঠতম সদস্য। এই যে এই দাদাকে দেখছেন, এই দাদার কাছে যত আমাদের ফটো তোলার আবদার। আর এই যে এখানে মাস্টারমশাই, ইনি আমাদের সমস্ত রকম গাইড করেন। এদিকে যারা দেখছেন তারা এক একজন এক এক রকম পোজ নিতে ব্যস্ত। ধান ক্ষেত, পাশে পুকুর, তো ন্যাচারালি যেটা হয় সবাই ফটো তোলায় বিভিন্ন রকমভাবে ব্যস্ত।
সবুজ মাঠ কেমন লাগছে সবার? দারুণ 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 লাগছে,
একদম প্রকৃতির মাঝে আমরা, তাই তো?
একদম।
Cute baby. সকালের ব্রেকফাস্টটা ছিল একদম জমদার ব্রেকফাস্ট, দারুণ দারুণ। দেখো ব্রেকফাস্টটা দেখে খাওয়ার থেকেও মন ভালো হয়ে যাচ্ছে দেখে। এগুলোর পরেও ছিল চিকেন পাকোড়া। চিকেন পাকোড়াটা অসম্ভব ভালো হয়েছিল খেতে, আর খাওয়ার থেকে আড্ডাটা বেশি হচ্ছিল। দেখো আমরা কি ডাইনিং টেবিল ব্যবহার করেছি, দেখো। আমরা যখন শহরের ইট পাথরে হাঁপিয়ে উঠি না, তখন আমরা প্রকৃতির মাঝে গেলে নিজেদেরকে হারিয়ে ফেলি, আর মনে হয় কে কতটুকু আনন্দ উপভোগ করে যেতে পারি।
খেয়েছো পকোড়া?
কারণ হচ্ছে এটারই মানুষের জীবনে এখন অনেকেরই খুব অভাব হয়েছে।
সবাই কেমন চুপচাপ।
না না, গল্প করে সবাই।
আমরা সবাই এখন পকোড়া খাচ্ছি, চিকেন পকোড়া, তার সাথে চা। একটু ঝাল হয়েছে কিন্তু চাটা ভালো হয়েছে। খাইয়ে দিচ্ছে, খাইয়ে দিচ্ছে।
গেল। ডার্লিং ইংলিশে বলো।
হাঁড়ি ভাঙা খেলার জন্য অনেক দূর থেকে হাঁড়িগুলো কিনে আনা হয়েছিল। দাদা খুব কষ্ট করেই হাঁড়িগুলো এনেছিল। প্রথমেই বলেছি আপনাদের এটা ডান্স ড্রামা একটা গ্রুপ, তো ডান্স ড্রামা গ্রুপের ডান্স থাকবে না তা তো আর হয় না। খেলার মাঝে মাঝেও প্রত্যেকটা মুহূর্তে সবাই একটু একটু করে নাচ করে আনন্দ করছিল সবাই। যদিও ভীষণভাবে গান চলছিল জোরে জোরে, তার জন্য কেটে কেটে ছোট ছোট করে আপনাদের ডান্সগুলো পুরো দেখাতে পারিনি। পুরো দেখালে আপনারা বুঝতে পারতেন কতখানি আনন্দ করেছি আমরা। গানের জন্য অনেক ভিডিওই ছোট ছোট করে কেটে নিতে হয়েছে। জায়গাটা ছিল হাবড়ার কাঞ্চনতলা বলে একটা জায়গা। সেখানে সব অ্যারেঞ্জমেন্ট করেছিল পার্বতী বলে একটি মেয়ে। পার্বতী এই ভিডিওতেই আছে, যদিও পরে দেখাচ্ছি। তো পার্বতী আর পার্বতীর মা এবং বাড়ির ফ্যামিলির সবাই এত অসম্ভব পরিশ্রম করেছে, তার জন্যই আমাদের পিকনিকটা আরও অনেক বেশি আনন্দের হয়েছিল।
দাদা মারেন, দাদা মারেন, মারেন।
আমাদের এই খেলাধুলার মধ্যে দিয়ে দিনটা যে কি করে কেটে গেল বুঝতেই পারছিলাম না। এরপরে ছিল আরও অনেক কিছু, অনেক খেলা, এরপরে ফটোশ্যুট, অনেক কিছুই সব আপনারা ধীরে ধীরে দেখতে পাবেন। দিনটা খুব তাড়াতাড়ি কেটে গেছিল মনে হচ্ছিল আর কি।
এই পিকনিকের মুহূর্তেও বারবার একটা কথাই উঠে আসছিল যে বাঙালিরা কিন্তু খুব আনন্দ করতে, ঘুরতে ভালোবাসে। তো মাঝে মধ্যে এরকম একটু আধটু ঘোরাফেরা হলে সত্যি প্রত্যেকের লাইফে এত স্ট্রেস, তার মধ্যে এরকম একটু ঘোরাফেরা, আনন্দ, পিকনিক করলে সত্যিই খুব ভালো লাগে। তার মধ্যে এরকম একটা খেলা, কি বলবো, এত মানে হাসাহাসি হয় এই খেলাটায়। চোখ বাঁধলে তো হাঁড়ি ভাঙায় কেউ জানে না এই খেলাটা, তা বলবো না, এখন প্রত্যেকেই জানে। তো যে যেদিকে পারে চলে যায় ছুটে, এটা খুব মজার খেলাটায় কে প্রাইজ পেলো কী পেলো সেটাই যায় আসে না, ম্যাটার করে না, কিন্তু আনন্দটুকু কিন্তু এই খেলায় সাংঘাতিক হয়। দেখো বাপিদা কীরকম নাচা শুরু করে দিয়েছে মাঝখানে। দেখো এই খুদেগুলোও কিন্তু বাদ যায়নি, খেলা কিন্তু A to Z প্রত্যেকেরই খেলা হয়েছে। তো দেখো এইটুকুনি ঘুরে দেখো তাও কিন্তু এই হাঁড়ি ভাঙাটা খেলেছে। যাই হোক, এরকম সব এক এক করে হচ্ছিল। হাঁড়ি ভাঙার পরে তারপরে বল খেলাও হয়েছে অনেক, অনেকে সবাই একটু আধটু যা পেরেছে করেছে। দেখো তার মাঝ এরপরে ছিল বাস্কেটবল খেলাটা। এই খেলাটাও কিন্তু ভীষণ আনন্দ হয়েছে। বল খুব কম লোকেরই পড়েছে। অ্যাকচুয়ালি বলছি না এখানে কে প্রাইজ পেলো কী পেলো সেটা না, মানে মজা করে সবাই কিছুতে একটা ইনভলভ থাকা, একটু অন্য রকম ভাবে দিনটা কাটানো, যার জন্য এরকম গেমের মধ্যে সবাই একটু আধটু করে খেলেছে আর কি। আমাদের এই ছোট্ট প্লেয়ারটিও কিন্তু সাংঘাতিক, প্রত্যেকটা খেলাতেই খেলেছে এবং বেশ মজা করেই খেলেছে, আর বাচ্চারাও খুব আনন্দ করেছে। আনন্দ করারই একটা দিন ছিল বটে। সবাই খুব সুন্দরভাবে খেলে ধুলে দিনটা কাটিয়েছি। এর মধ্যে বলাই বাহুল্য, আনন্দ করতে সবাই খুব ভালোবাসে। এই যে আপনাদের বলেছিলাম যে পার্বতীদের বাড়ি পিকনিকে গেছিলাম, সেই পার্বতীর সাথে পরিচয় করাবো। এবার দেখুন যে খেলছে সেই হচ্ছে পার্বতী। এদের বাড়িতে গিয়ে এত আনন্দটা আমরা করেছিলাম। এবার দীপঙ্কর দেরিতে আসার জন্য দীপঙ্করকে একটা শাস্তি দেওয়া হবে। দেখুন এই যে শাস্তি দেওয়া হচ্ছে, হাঁড়ি দিয়ে হেলমেট পরানো হচ্ছে। এবারে সময় এসেছে পুরস্কার বিতরণী করার।
এদিকে দুজনে করো, খাবারটা একটু উঁচু করে এরকম করে করো।
দারুণ ব্যাপার।
ফেরত দিয়ে দিলাম।
রিয়েল লাইফে তুই না বাটি হাতে দাঁড় করিয়ে দিতে পেরেছি, আমার ট্যালেন্ট আছে।
বাটির সঙ্গে একটা বোতলও দিয়েছিল। নীলাগ্নি তার হাতে তুলে দিচ্ছি।
এটা কি সান্ত্বনা পুরস্কার?
না,
কথাটা
তুই বারবার যাচ্ছিস, তোকে সান্ত্বনাই দিচ্ছি।
তোকে বারবার ব্যাপারটা বোঝার আছে।
খালি নাচটা ভিডিও করে দাও, ভিডিও করে দাও।
এই না
হ্যাঁ বাটি আবার।
এইটাই করে তুই আমাকে একটু কিছু খাওয়াস। হ্যাঁ,
স্পেশাল গিফট, এটা সান্ত্বনা পুরস্কার না, First second third.
এটা স্পেশাল। এবং সান্ত্বনা পুরস্কার পাবে।
দেখুন সবার গিফট একত্রিত করা হলো। এবারে খেলাধুলো শেষ করে আবার পার্বতীদের ঘরে ঢোকা হলো।
প্যাশন
বাড়ির সামনেই দেখুন কি সুন্দর একটা প্যাশন ফ্রুটস গাছ আছে।
খুব সুন্দর প্যাশন ফ্রুটস গাছটা, দুটো ফল হয়ে রয়েছে দেখো, খুব সুন্দর। আমি খেলাম, খুব সুন্দর ফ্লেভার থাকে। আমি এই লাইফে প্রথম খেলাম প্যাশন ফ্রুটস। এই যে দেখো, এই যে আমাদের এই কাকিমা সব রেঁধে খাওয়াচ্ছে আজকে।
এই যে কাকিমা, পার্বতীর মা, ইনি প্রচন্ড পরিশ্রম করেছে আমাদের জন্য। দুপুরের মেনুতে ছিল ডাল, আলু ভাজা, দেশি মুরগির মাংস, দই, আরও অনেক কিছুই হয়তো মনে পড়ছে না।
ঠিক আছে, আমরা নর্মাল তো এরমই থাকি।
যাই হোক, খুব ভালো লেগেছিল দুপুরের খাওয়াটা, খুব সুন্দর হয়েছিল। দেখুন না সবাই কিরকম আঙুল চেটে পুটে খাচ্ছে। এবার আমরা পার্বতীদের বাড়ির পাশেই ছিল একটা বিলের মাঠ, ওখানে চলে গেছিলাম। কিছু ফটোশ্যুট করা হয়েছিল। তো এই দেখুন চারিধারে প্রচুর প্রচুর জল, নৌকো সবই আছে। খুব সুন্দর ছিল, মনোরম দৃশ্যর মাঝে আমরা যখন ফটোশ্যুট করছিলাম খুবই ভালো লাগছিল।
সুন্দর লাগছে
আর আমরা যেহেতু ফটোশ্যুটটা ছিল বসন্ত উৎসবের ওপরে, আমরা একটু সবাই আবির মেখে নিয়েছিলাম। এবার বিভিন্ন রকম পোজে সব ফটোগুলো নেওয়া হচ্ছিল। সবারই বেশ খুশি খুশি ছিলাম আমরা। সত্যি এরকম হলে তো খুব ভালোই লাগে। পিকনিক প্লাস আবার বাড়তি অনেক কিছুই পাওনা ছিল আমাদের, মানে ফটোশ্যুট, খেলাধুলো, তো খুবই ভালো
লাগছিল। তো যেহেতু ফটোশ্যুটটা ছিল ভাবনা আজ ও কাল ডান্স ড্রামার, তো
তার মধ্যে দিয়েই আমরা সমস্তগুলো পোজগুলো নিয়ে ফটোশ্যুটগুলো আমরা সেরে নিচ্ছিলাম। নমস্কার, আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। সবাই খুব ভালো থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে।
লাইক কমেন্ট করতে।